হাতে নিয়েছিলাম, লেদারটি কিন্তু যথেষ্ট সফট। আসলে আপনারা
খুবই সফট, সম্পূর্ণ ক্যাট সোলের মধ্যে 2 বছরের সোল গ্যারান্টি অবশ্যই পেয়ে যাবেন আপনারা,
তারা হচ্ছে আপনার ফিতা বাঁধাটা ঝামেলা মনে করেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন।
ঝামেলা মনে করেন দেখতে পারেন। হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে কিন্তু কেউ যদি চায় ফিনিশ লেদার, কেউ যদি চায় সুইট লেদার, দুটোই দেওয়া যাবে। সবগুলো অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। যদি কেউ চান আমার দোকান থেকে হোলসেলে মাল নিয়ে বিক্রি করার জন্য, এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ,
সেমি হাই, যে দেখেন দেখা যাচ্ছে সেমি হাই বুট। হ্যাঁ, এটার মধ্যে চারটা মডেল আসছে।
এখানে কিন্তু তাদের কাছে শুও পেয়ে যাবেন।
বাইকের জন্য বেস্ট হবে সোলগুলো, বাইকের জন্য হ্যাঁ একদম বেস্ট হবে, একদম র্যান্ডম রাফ ইউজ করে পড়তে পারে বাইকার যারা আছে।
ক্যাটসোলটা।
ফর্মাল ক্যাজুয়াল সবকিছুতে পড়তে পারবেন এই দুইটা প্রোডাক্ট। ব্ল্যাক অনেকে আমাদের বলে যে ভাই ফর্মালি পরার জন্য, অফিসিয়ালি পরার জন্য বুট দরকার, চেলসি বুট ফিতা ছাড়া, সম্পূর্ণ ফুল ব্ল্যাকের যেটা চাবে সেটাই পেয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন কয়েকটা কালার কয়েকটা ডিজাইন লাগবে কাস্টমারদের, সব দেওয়া যাবে।
এগুলো শেপ কিন্তু খুবই চমৎকার, একটু আনকমন টাইপের।
হ্যাঁ, এগুলো কিন্তু কালার কম্বাইন করা। হ্যাঁ, 1 বছর গ্যারান্টি, প্রাইস হচ্ছে 1300 টাকা।
বছর গ্যারান্টিও দিচ্ছেন সাথে।
হ্যাঁ, লো বুট টাইপের করা, এগুলো কিন্তু ক্যাপসুলের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এগুলো হাতে বিনয় করা আর সম্পূর্ণ রাবার সোলের মধ্যে টিপি রাবার সোল, পুরোটা এক পার্ট সোলের।
কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ এবং ভাইরাল একটি শপ Pappu shoes নামে তাদের এই শপে। আর এই শপের অবস্থান কিন্তু Sher-e Bangla road, Hazaribagh. তো Pappu শুজে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনারা সবাই অবগত আছেন Pappu শুজে কিন্তু বরাবরই বুটের জন্য বিখ্যাত। তাদের কাছে 12 মাসই 100% জেনুইন লেদারের সকল ধরনের বুট অ্যাভেলেবেল থাকে। তো এই মুহূর্তে কিন্তু তাদের বুটের উপরে একটা ধামাকা ডিসকাউন্ট চলছে, যেখানে কিন্তু আপনারা এই ডিসকাউন্ট অফারে প্রোডাক্টগুলো পারচেস করেও আপনি কিন্তু সাথে 2 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এখানে আসলে shoe, boot, casual, tassel, loafer, slipper, sandal থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেম খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তো এই মুহূর্তে তাদের সকল ধরনের সাইজই অ্যাভেলেবেল আছে। তো কি কি প্রোডাক্ট আছে, কি প্রাইসে সেল করছে, সবকিছু জানাবো আজকে এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ এবং ভাইরাল একটি শপ Pappu শুজে। আর এই শপটিতে আসলে পেয়ে যাবেন ফাহিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবারও চলে এলাম ভিডিও করতে। তো এই মুহূর্তে কি আপনাদের শীতের কি আপডেট কোনো কালেকশন আসছে?
জি, আমাদের কালেকশন প্রতিনিয়ত ঢুকে, প্রতিনিয়ত শেষ হয়, আবার প্রতিনিয়ত আসে, এরকম চলতে থাকে, রানিং থাকে।
আচ্ছা
যারা যারা আসবে তারা কন্টিনিউ প্রোডাক্ট আমাদের দোকান থেকে পেয়ে যাবে, পাবে।
আচ্ছা, তো লাস্ট ভিডিওতে কিন্তু আমরা মোটামুটি একটা ভালোই অফার পাইছিলাম, ওই অফারটা কি এখনো কন্টিনিউ আছে?
এখনো ওইটা কন্টিনিউ আছে, কারণ অনেক কাস্টমার রেসপন্স পাচ্ছি তো এখনো অফার কন্টিনিউ রাখছি আমরা।
তো কি প্রোডাক্ট দিয়ে আজকে দেখানো শুরু করবেন ভাই?
আমরা শুরু করবো এই ফার্স্টের বছরই টার্সেল দিয়ে লোফার দিয়ে শুরু করতে চাচ্ছি। আমাদের রেগুলার সম্পূর্ণ যে দেখতেছেন যে এই টাইপের যেগুলো আছে, এই একটা প্রোডাক্ট আছে, তারপরে এই একটা আছে যে হাতে বুনাই করা একটা টার্সেল দেখতে পারেন, সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে করা। হ্যাঁ হ্যাঁ, সোলগুলো টিপিআর সোলের মধ্যে, এরকম তিনটা কালার পেয়ে যাবেন available, master colour, coffee colour এবং ব্ল্যাক কালার, তিনটা কালার পেয়ে যাবেন।
ভাই সোলগুলো একটু দেখায় দিবেন।
হ্যাঁ, এগুলো সাইজ হলো 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো প্রাইস কত করে?
এগুলো ভাইয়া 1300 টাকা।
1300 টাকা, মানে এর ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 1300 টাকা। এগুলো রেগুলার প্রাইস অনেক বেশি, একবারে বলে দেওয়া ভালো। এগুলা হ্যাঁ, এগুলো হাতে বিনয় করা আর সম্পূর্ণ রাবার সোলের মধ্যে টিপিআর রাবার সোল, পুরোটা এক পার্ট সোলের।
এটা কি হাতে কাজ করা হয়েছে? কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
6 মাস ওয়ারেন্টি।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে 1300 টাকা। আমাদের এই টার্সেল এখানে যাই দেখেন, এগুলো এই ডিসপ্লে থেকে এই তিনটা লাইন যেটা নেবেন টাকা।
এইটা কিন্তু খুব চমৎকার ভাই, এটা একটু দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে কিন্তু ভাইয়া, কফি কালার, একটা মাস্টার শেড কালার বলে এটাকে। দুটি কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এটা কি সেম সোলেই?
সেম সোল, টিপিআর রাবার সোল।
আপনাদের কাছে সব প্রোডাক্টই এই সোলে?
আমাদের ম্যাক্সিমাম সোল এই সোলের মধ্যে করা, আর কিছু আছে আমাদের এই যে এই সিনথেটিক সোলের মধ্যে করা।
আচ্ছা, এগুলোর প্রাইস কি একটু বেশি নাকি কম?
এটা হাতে কাজ, এটা হ্যান্ডক্রাফট সোল, একই প্রাইস, সবগুলো একই প্রাইস। আমাদের সোলের জন্য যে প্রাইস এদেশে দেবে তারা, এগুলোর প্রাইসও সেম থাকবে, এগুলোর সাইজ থাকবে সেম থাকবে।
Same price. তো ভিউয়ার্স, আমি একটু দেখায় দেওয়ার চেষ্টা করছি, আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে যদি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনাদের ওই প্রোডাক্টের ডিটেলস ভাবে ছবি বা ভিডিও করে তারা দিবে, এবং আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ফাহিম ভাই, এই অফারটি কতদিন থাকবে?
এই অফারটা থাকবে যা ফার্স্টে বলছিলাম 15 দিনের জন্য, 15 দিন তো এখনো হয় নাই, আরো 15 দিন দিয়ে দিলাম, জান এক মাস।
মানে আজকে থেকে আরো 15 দিন নাকি আজকে থেকে আরো এক মাস?
হ্যাঁ, এক মাস, এক মাস পুরো এই মাস পর্যন্ত থাকবে।
এক মাস। আচ্ছা, তো এখানে কি সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, কিছু কিছু নাই, যারা আমার সাইজ না থাকলে আমরা বলে দেবো সাইজ নাই,
আচ্ছা, মানে একটু নক দিবেন কষ্ট করে, তবে ম্যাক্সিমাম প্রোডাক্টেরই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ আছে। জি।
আর 6 মাস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন এই সকল প্রোডাক্টে।
তারপর আমাদের কিছু লোফার কালেকশন আছে। আমাদের লোফার এখনো অনেকগুলো ঢুকে নেই, ঢুকবে আরো, প্রোডাক্ট আরো আসবে। হ্যাঁ, এখনো তা আছে, আগে বলেই আছে, এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আমাদের লোফারের প্রাইস ছিল 1000 টাকা, এখন 1000 টাকাই আছে।
এগুলো কি সবগুলো সেম সোলে দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের এখানে সবগুলাই সেম ক্যাটাগরি সোল। হ্যাঁ, সবগুলো সেম ক্যাটাগরি সোল। এই যে একটা আছে, এটার মধ্যে একটা পট্টি টাইপের, একটা লোকাল লেদারের যে বক্সেস টাইপের করা,
আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু আসলে আমি ভিডিও করার আগে হাতে নিয়েছিলাম, লেদারটা কিন্তু যথেষ্ট সফট, আসলে আপনারা ভিডিওতে দেখে বুঝবেন না।
খুবই সফট। এই যে আর একটা আছে, খুবই লাইট ওয়েটের, খুবই সফট।
তো আমি সবসময় আমাদের কাস্টমারদের বা আমাদের ভিউয়ার্সদের রেফার করি যে আপনারা শপে আসার চেষ্টা করবেন। যদি ঢাকার মধ্যে থেকে থাকেন শপে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করবেন, প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন আসলে কোনটা কিরকম কোয়ালিটি, তারপর হচ্ছে পারচেস করবেন। আর একটা কথা যে আমার চ্যানেলে আমি সব সময় চেষ্টা করি 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো দেখানোর জন্য। তো আপনার চ্যানেল থেকে আপনারা কোনো ভিডিও দেখলে নিশ্চিন্তে নিতে পারবেন যে এটা 100% অরিজিনাল লেদারের প্রোডাক্ট। ভাই, এই প্রোডাক্টগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে,
আমাদের লোফার যা দেখেন সবগুলো অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। যদি কেউ চান আমার দোকান থেকে হোলসেলে মাল নিয়ে বিক্রি করার জন্য, এগুলো দেওয়া যাবে অ্যাভেলেবেল, পর্যাপ্ত হোলসেলও দেওয়া যাবে।
মানে আপনারা হোলসেলও করেন?
লোফারের ক্ষেত্রে যদি আপনি চান যে আমার লোফার 12 মাস 12 মাসও দেওয়া যাবে, হোলসেলও দেওয়া যাবে।
মানে হোলসেলও করবেন? আচ্ছা, হোলসেল নিলে তো প্রাইস আরেকটু কম হবে।
অবশ্যই এটা যোগাযোগের মাধ্যমে তখন আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা, যদি আপনারা কেউ হোলসেল নিতে চান হোলসেল নিয়েও কিন্তু বিজনেস কন্টিনিউ করতে পারবেন। এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
আমাদের লোফারের ক্ষেত্রেও আপনি কিন্তু সেম ওয়ারেন্টি পেয়ে যাবেন, 6 মাসের সেম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এগুলো সাইজ কিন্তু 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন, 6 মাসের ওয়ারেন্টি থাকবে সাথে।
6 মাস ওয়ারেন্টিও থাকবে সাথে। আচ্ছা, তো আমরা কিন্তু ট্যাসেল আর লোফার আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই, এরপরে কি দেখাবেন?
আমাদের তারপরে এই যে উইন্টার কালেকশন, যেটা ফার্স্টে যেটা বলেন আপনি উইন্টারে কি কালেকশন ঢুকছে, আমাদের কিন্তু ওইটা অনেক কালেকশন চলে আসছে।
মানে শীতের হট কালেকশন।
হ্যাঁ, হট কালেকশন চলে আসছে আমাদের দোকানে। এই যে আমাদের এগুলো যেগুলো আছে আমাদের উপর লাইন, এগুলো তো আগের গুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল সবগুলো দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে 1800 টাকা, এখান থেকে জেনে নেবেন 1800 টাকা।
1800 টাকা, মানে এই উপরে
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের হ্যাঁ, আমাদের কিন্তু ক্যাটের সোলের বিভিন্ন ভেরিয়েশন আছে।
ভাই একটু সোলগুলো দেখায় দিবেন কাস্টমারদের উদ্দেশ্যে।
হ্যাঁ অবশ্যই, এই যে আমাদের এই সোলের মধ্যে এই কালারটার মধ্যে অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম হুম সবগুলোর সোল সেম।
হ্যাঁ, সবগুলো সোল সেম ক্যাটের।
এই যে এই সোলে হবে ক্যাটের সোলে, আপনারা এই সোলের মধ্যে কিন্তু 5টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ জি। তারপরে এই একটা সোল, এই একটা জুতা আছে, এটা কিন্তু ক্যাট সোলের মধ্যে কিন্তু লো বুট টাইপের করা হয়েছে, লো বুট। হ্যাঁ, লো বুট টাইপের করা, এগুলা কিন্তু ক্যাট সোলের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এগুলা কিন্তু সম্পূর্ণ ক্যাট সোলের মধ্যে পেয়ে যাবেন। দুইটা কালার, কালো এবং অলিভ, এটার মধ্যে দুইটাই কালার পেয়ে যাবেন, দুইটা কালার।
এটার মধ্যে এই সোলের মধ্যে কতগুলো কালার আছে? আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো প্রায় 1800 টাকা।
1800 টাকা।
জি। তারপরে আরো আছে ক্যাটের সোলের মধ্যে, ভাই একটু তো শেষ না, অনেক আছে। দেখেন এই যে সব যা দেখবেন সব ক্যাটের, সব ক্যাটের, সবগুলা ক্যাটের, সবগুলা লোকের চামড়া।
সব ধরনের সোল, যতগুলো আইটেম আছে সোলের একটু দেখায় দিবেন। এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
এগুলোর সাথে 1 বছর, এগুলোর সাথে 1 বছর সোল গ্যারান্টি, সোল গ্যারান্টি।
এক বছরে কি ওয়ারেন্টি না গ্যারান্টি? গ্যারান্টি মানে ফাটাইতে পারলে নতুন দিবেন।
যদি ছাড়ে তো সোল জুতা তো পেয়ে যাবেন,
আচ্ছা, তো আমি একটু দেখায় দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে আপনারা যেটা নেন মাত্র 1800 টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভাই সব সাইজ অ্যাভেলেবেল আছে তো?
সবগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এখান থেকে যেটা নেন, এই উপরে থেকে যেটা নেবেন, এই সবগুলো 1800 টাকা একদম এগুলা সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর নিচের সেলফের এগুলো?
আর আমাদের এই প্রোডাক্টগুলো যেগুলো হালকা সোলের মধ্যে একদম লাইট ওয়েট, 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, সম্পূর্ণ লাইট ওয়েটের মধ্যে এটা কফি কালার, তারপরে অলিভ কালার, অ্যাশ কালার, তারপরে মাস্টার কালার, 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলোর প্রায় 1600 টাকা রাখতে পারবো, 1600 টাকা।
1600 টাকা।
তারপরে আমাদের কিছু আছে লিভাই সোলের মধ্যে। হ্যাঁ, যারা র্যান্ডম রাফ ইউজ করতে চাচ্ছেন, বাইক ট্যাগ জ্যাবনি স্যাবনি ইউজ করতে পারবেন, ফর্মাল ক্যাজুয়াল সবকিছু ইউজ করতে পারবেন।
হুম হুম এটা তো ফর্মালিও ইউজ করা যাবে মনে হয়।
এটা কিন্তু অনেকগুলো কালার দেওয়া আছে, অনেকগুলো কালার, সবগুলো হাতে নেওয়া দেখানো পসিবল না। এই একটা কালার, তারপর এটার মধ্যে কিছু শেড কালার দেওয়া আছে, তারপর একটু কালো ডিজাইন করা, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা লুক দেয়।
আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ লিভাই সোলের মধ্যে করা। এগুলো সোলে কিন্তু 1 বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি 1 বছর দিচ্ছে।
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আমি কালারগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদের। এগুলো কত করে ভাই?
এই যে আমাদের লিভাই সোল যেগুলো আছে এগুলো 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1300 টাকা, 1 বছর গ্যারান্টি, প্রাইস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। 1 বছর গ্যারান্টিও দিচ্ছেন সাথে।
তারপর আমাদের নিচে অনেকগুলো কালেকশন আছে, যে ক্যাট সোলের মধ্যে যারা উইন্টারে পরার জন্য যারা বাইকার, হ্যাঁ তাদের জন্য বেস্ট কালেকশন হচ্ছে যারা আমাকে হাই নিতে চাচ্ছে না তাদের জন্য এগুলো বেস্ট হবে।
হুম হুম Semi high.
Semi high, যে দেখেন দেখা দিচ্ছি সেমি হাই বুট। হ্যাঁ, এটার মধ্যে চারটা মডেল আসছে। এটা হলো ফিনিশ লেদারের মধ্যে, যেটা যে প্লেন লেদার যেটা বলা হয়, হ্যাঁ এটার মধ্যে যে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর হাইটের লেখা যান, এটা হাইও না লো না, মাঝামাঝি এটা শেপে চলে আসছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু বেশ কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে দেখা যায়।
এগুলার হ্যাঁ আমি একবার মডেলগুলো কালার দেখা দিচ্ছি। একটা দেখাইলাম, এই একটা আছে বব লেদারের মধ্যে করা, এটা ম্যাট লেদারের মধ্যে করা, গ্লেজি না।
আচ্ছা
হ্যাঁ এগুলো গ্লেজি না, এটা কিন্তু সেম হাইটের।
আচ্ছা,
সেম হাইটের চারটা প্রোডাক্ট আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখেন এই একটা আর এই যে এগুলা,
এগুলো প্রাইস কত করে?
এগুলার প্রাইস হচ্ছে গিয়ে এমনি আমাদের রেগুলার প্রাইস 2700 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 2200 টাকা।
হুম
আপনি ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য 200 টাকা ছাড় 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
এগুলো কিন্তু উলভেরিন সোলের মধ্যে করা। হ্যাঁ এগুলো 2 বছর সোল গ্যারান্টি, 2 বছর সোল গ্যারান্টি।
এগুলোর সাথে গ্যারান্টি আছে 2 বছর। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা ভিডিওটি দেখে যদি শপে আসেন অবশ্যই আমাদের চ্যানেলের নামটি মেনশন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সাথে আর বার্গেনিং করবে না, না হলে কিন্তু তারা নর্মাল কাস্টমারের মতো কিন্তু আপনাদের সাথে বার্গেনিং করতে পারে। অনেকে কিন্তু বলেন যে আসলে ভিডিওতে একটা প্রাইস বলে, দোকানে গেলে একটা প্রাইস বলে। আপনি দোকানে এসে যদি ডিরেক্ট আমাদের চ্যানেলের রেফারেন্স দেন তাহলে কিন্তু আপনাকে ডিরেক্ট অফার প্রাইসটাই বলে দিবে তারা। তো ভাই এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো প্রাইস কত করে?
এগুলো হচ্ছে গিয়ে এই যে এগুলো হচ্ছে গিয়ে এটারই লোগুলা, এটারই লোগুলা।
আচ্ছা, এটা থেকে হলো,
হ্যাঁ, এগুলো কাস্টমার যেটা চাবে সেটা আমার দোকানে প্রায় পেয়ে যাবে, যেটা চাবে সেটাই পেয়ে যাবে।
আচ্ছা
এই দেখেন কয়েকটা কালার কয়েকটা ডিজাইন লাগবে কাস্টমারদের, সব দেওয়া যাবে। হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে সোয়েটার লেদার, একটা হলো ফিনিশ লেদারের মধ্যে, যে যেটা চাবে।
মানে ব্ল্যাক এর মধ্যে সুইট লেদারও অ্যাভেলেবেল আছে, ফিনিশড লেদারও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ফিনিশ লেদার অ্যাভেলেবেল আছে, দুইটারই কালার কালো চকলেট দেওয়া যাবে অ্যাভেলেবেল। হ্যাঁ, দুইটারই দেওয়া যাবে।
ওয়াও।
কেউ যদি হাই চায় হাইও দেওয়া যাবে, লো চায় লো দেবে, লোর থেকে লো দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলোর প্রাইস যেটা নেবে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। মানে মোটামুটি ক্যাটের বুট যেগুলো আছে 1800 টাকা। এইখানে যে চারটা বুট দেখলাম সেমি হাই যে চারটা বুট, এইগুলো মাত্র 2000 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সাথে 2 বছরের গ্যারান্টিও পাচ্ছেন।
জি।
ফাহিম ভাই, এরপরে কি দেখাবেন?
তারপরে এরপরে আমাদের কিছু আছে যে ফর্মাল টাইপের ক্যাজুয়াল, যেগুলা যারা অফিসিয়ালি পড়তে চায় কিন্তু অনেক লং লাস্টিং টাইপের যারা চাচ্ছেন তাদের জন্য শুয়ের কাজ এবং আপনার বাইকের কাজ সবকিছু একটার ভিতরে সব পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এটা শুয়ের কাজ করবে,
সম্পূর্ণ ক্যাট সোলের মধ্যে 2 বছরের সোল গ্যারান্টি অবশ্যই পেয়ে যাবেন আপনারা। এটাও পেয়ে যাবেন 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
ফর্মাল ক্যাজুয়াল সবকিছুতে পড়তে পারবেন এই দুইটা প্রোডাক্ট।
আচ্ছা, তো এখানে কিন্তু আসলে আপনারা সরাসরি আসলে অনেক প্রোডাক্ট দেখতে পাবেন। আসলে তাদের দোকানটা মোটামুটি বেশ বড়, তো আমি আসলে সব প্রোডাক্ট হাতে নিয়ে দেখাতে পারছি না, কারণ ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমরা চেষ্টা করছি স্ট্যান্ডার্ড যে প্রোডাক্টগুলো রয়েছে বা আপনাদের চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। ভাই এরপর কি দেখাবেন?
তারপর আমাদের কিছু বুট চলে আসে, যে বুটটা আমাদের অনেক আগে সাইজ শেষ হয়ে গেছে, এটা আবার রিস্টক হচ্ছে। হ্যাঁ, এটা রিস্টক হয়েছে। তারপরে আরেকটা প্রোডাক্ট আসছে যে ফুল ব্ল্যাক। অনেকে আমাদের বলে যে ভাই ফর্মালি পরার জন্য, অফিসিয়ালি পরার জন্য বুট দরকার, চেলসি বুট ফিতা ছাড়া, সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে সোল এবং আপা দুইটাই ব্ল্যাক, এক সাইডে চেন এক সাইডে এলাস্টিক।
আচ্ছা আচ্ছা, এক সাইডে চেন এক সাইডে এলাস্টিক।
এটাও কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ 2000 টাকা। খুবই লাইট ওয়েটের মধ্যে, ক্যাটসোলের মধ্যে খুবই লাইট ওয়েটের জুতাটা। হ্যাঁ, এমনি অ্যাভেলেবেল সাইজ সবগুলো দেওয়া যাবে, 39 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
46।
এগুলো 46।
আচ্ছা, 45 46 এর জন্য কি এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে?
না না না, যেমন প্রাইস যেটা আছে এটাই দেওয়া লাগবে, এটাই
মানে 39 সাইজ নিলেও 2000 টাকা, 46 সাইজ নিলেও 2000 টাকা,
2000 টাকা। যেটা নেবে সেটা, এই যে এগুলো কিন্তু ওভার সাইজ দেওয়া যাবে, সবগুলোতে প্রাইস সেম থাকবে 2000 টাকা। মধ্যে কিন্তু আপনি ভাইয়া দুইটা পোর্শনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে কিন্তু কেউ যদি চায় ফিনিশ লেদার, কেউ যদি চায় সুইট লেদার, দুইটাই দেওয়া যাবে।
মানে দুইটাই সেম, কিন্তু লেদারটা হচ্ছে আপনার সুইট আর প্লেন।
হ্যাঁ, এটা হলো সুইট লেদার, এটা হলো ফিনিশ লেদার, দুইটি একই, দুইটার প্রাইস সেম 2000 টাকা।
আচ্ছা, দুইটার প্রাইস কি সেম?
হ্যাঁ, এগুলোর সাথে 2 বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এখান থেকে যেটা দেখেন এগুলো হলো এক সাইড জিপার, তারপরে ফিতা। হ্যাঁ, অনেকেই চায় এরকম টাইপের প্রোডাক্ট পরার জন্য, এই যে এক সাইড জিপার, তারপরে যে ফিতা যেগুলো অনেকগুলো আছে,
আচ্ছা, মানে যারা হচ্ছে আপনার ফিতা বাঁধাটা ঝামেলা মনে করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন।
ঝামেলা মনে করেন, দেখতে পারেন।
তো ভাই এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলোর প্রাইস ভাই 2200 টাকা। আমাদের আগে যে প্রাইস ছিল এই প্রাইস দিয়ে এখনো আছে।
মানে ডিসকাউন্ট প্রাইস 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা, এগুলো ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা। আমাদের এখান থেকে অনেক বুট আছে দেখেন, এই যে এটা কিন্তু এই যে চোকা বুট টাইপের বলে, চোকা বুট টাইপের।
হুম হুম
হ্যাঁ, ফর্মাল, ইনফর্মাল, ক্যাজুয়াল সব কিছুতে পড়তে পারবে, দুইটা শেপ। হ্যাঁ, এগুলাও কিন্তু ক্যাটসোলের মধ্যে 2 বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন। হ্যাঁ,
মানে ক্যাটসোল মানে 2 বছরের গ্যারান্টি দিচ্ছেন,
ক্যাটসোল মানে 2 বছর গ্যারান্টি। আর এগুলোর প্রাইস থাকছে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকে 2200 টাকা।
মানে এক সাইড জিপার আর ফিতা, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ক্যাটসোলের মধ্যে মাত্র 2200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে এখানের মধ্যে আরো আছে। হ্যাঁ, এগুলা,
এগুলো শেপ কিন্তু খুবই চমৎকার, একটু আনকমন টাইপের।
হ্যাঁ, এগুলো কিন্তু কালার কম্বাইন করা। হ্যাঁ, লেদার দিয়ে একটু ডিজাইন করা হয়েছে। এখানে বব, এক সাইডে বব, এক সাইডে সোয়েট লেদার দিয়ে করা হয়েছে।
হুম হুম
এটার মধ্যে সেপ দিয়ে করা হয়েছে কালো দিয়ে, ফুল ব্ল্যাক। এটা হলো প্লেন লেদারের মধ্যে করা।
আচ্ছা
এগুলো প্লেন লেদারের মধ্যে করা। এটা হলো পিসে আবার সোয়েট লেদার দিয়ে আছে কম্বাইন করার জন্য, যে ব্ল্যাক যে লেদারটা দেওয়া হলো সোয়েট লেদার। হ্যাঁ, এগুলো আপনি পেয়ে যাবেন ক্যাপসুলের মধ্যে অ্যাভেলেবেল সাইজ সম্পূর্ণ দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো কিন্তু 39 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলোর প্রাইসও থাকছে 2200 টাকা, আর সাথে 2 বছর গ্যারান্টি তো থাকছেই।
2200 টাকা। আচ্ছা ভাই, কেউ যদি আইসা ফায়ার টেস্ট করে নিতে চায় সেটা নিতে পারবে তো?
অনেক প্রোডাক্ট আছে যেগুলো অবশ্যই ফায়ার টেস্ট করে দেওয়া যাবে, যে কোনো প্রবলেম।
আচ্ছা, তো আমরা আসলে ভিডিওতে ফায়ার টেস্ট করে দেখাচ্ছি না, আপনারা চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
হাজারিবাগে ভাইয়া, আমাদের হাজারিবাগে বা বিশেষ করে Pappu shoes কোনো লেদার ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করে না। এটা হলো গ্যারান্টি, লেদার নিয়ে কোনো কনফিউশন থাকতে হবে না, সম্পূর্ণ গ্যারান্টি আপনি লেদারটি পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের চেলসি কিছু কালেকশন আছে, আমি চেলসি দেখা দিচ্ছি, যারা হালকা চাচ্ছে তাদের জন্য যে চেলসিগুলো আছে, ডাবল মঙ্কের চেলসি।
হুম হুম
এটার মধ্যে আবার আরেকটা কিন্তু আছে আমাদের ক্যাপসুলের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, দুইটা কিন্তু দুই ক্যাটাগরির। হ্যাঁ, লেদারটাও সেম, মডেলটাও সেম। হ্যাঁ, কিন্তু সোলের দিক থেকে একটু আলাদা চেঞ্জ। এটা হলো একটা হলো ক্যাট, একটা হলো টিপিআর রাবার সোল।
আচ্ছা, মানে যারা একটু কমের মধ্যে চান তারাও নিতে পারবেন, যারা একটু লং লাস্টিং করার জন্য নিতে চান বা বাইকার যারা নিতে চান তারাও নিতে পারবেন ক্যাটসোলটা।
এগুলো সব বাইকের জন্য বেস্ট হবে সোলগুলো, বাইকের জন্য হ্যাঁ একদম বেস্ট হবে, একদম র্যান্ডম রাফ ইউজ করে পড়তে পারে বাইকার যারা আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 1500 টাকা, এটা হচ্ছে 1500 টাকা, 2000 টাকা।
আচ্ছা
এই যে আমাদের চেলসি যেগুলো সব 2000 টাকা।
আচ্ছা আচ্ছা
চেলসি যেগুলো ক্যাট সোলের মধ্যে বা উলবাড়ির সোল যেগুলো আছে এগুলো 2000 টাকা।
ভাই, বুট কি আরেকটু কমের মধ্যে আছে?
হ্যাঁ, আমাদের এই যে এগুলো আছে চেলসি গুলো 1500 টাকা। এই লাইনটা দেখেন, এখান থেকে যা নেবেন এগুলো আছে 1 বছরের ওয়ারেন্টি, এগুলো 1 বছরের ওয়ারেন্টি।
এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি নেই? 1 বছর।
আবার এগুলো হলো ক্যাট উলবারিন সোল, এগুলো 2000 টাকা। এই পর্যন্ত আছে, এগুলো সব 2000 টাকা।
আচ্ছা,
আমাদের ধামাকা হচ্ছে গিয়ে এই যে একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, তিনটা লাইন যেটা নেবেন এগুলো 1800 টাকা।
1800 টাকা।
এই এক লাইন, দুই লাইন, তিন লাইন, এগুলো তো অনেকগুলো প্রোডাক্ট 1800 টাকা।
মানে এই যে ক্যাটের এই প্রোডাক্টগুলো 1800 টাকা।
এইটাও দেখেন 1800 টাকা।
ভাই, এটার সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলোর সাথে 2 বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন, 2 বছর সোল গ্যারান্টি।
2 বছর সোল গ্যারান্টি, 1800 টাকা ক্যাটের বুট। My god.
সাইজগুলো আপনি মিলিয়ে নিতে হবে, এই জন্য আপনার প্রাইস কমাই দিচ্ছি 1800 টাকা, Size limited.
আচ্ছা আচ্ছা, মানে সাইজ লিমিটেড। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদের ডিজাইনগুলো দেখা দেওয়ার চেষ্টা করছি। এই যে দুইটা সেলফ দেখতে পাচ্ছেন, এই যে নিচের একটা, মোটামুটি এই তিনটা সেলফ আমি একটু আপনাদের স্টিল করে ধরে রাখছি স্ক্রিনশট নেওয়ার জন্য।
এই তিনটা সেলফ এবং এই যে তিনটা সেলফ দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা যেটাই নেন মাত্র 1800 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। সাইজগুলো একটু রেয়ার, আপনাদের যদি কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে জিজ্ঞেস করে নেবেন আপনার সাইজটি অ্যাভেলেবেল আছে কিনা। যেটাই পারচেস করেন এখান থেকে মাত্র 1800 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। এখানে আসলে কিন্তু আপনারা বুট সহ 100% জেনুইন লেদারের যে সকল আইটেমগুলো রয়েছে এখানে কিন্তু তাদের কাছে শুও পেয়ে যাবেন। তো এই সকল ধরনের প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে। কারো কোনো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা চাইলে তাদের শপ ভিজিট করে শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভাই আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের সবাই হচ্ছে Hazaribagh Sher-e Bangla road, নতুন থানার পিছনে যে গলিটা, 120/3 Pappu shoes.
আচ্ছা, তারপরও কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।